ইসলামকে বিজয় করা। ইসলামকে বিজয় করতে গিয়ে রক্ত ঝরাবেন না, দেশ ত্যাগ করবেন না, জুলুমের শিকার হবেন না, দাঁত হারাবেন না, মাথায় হেলমেট ঢুকবে না, রক্তে রঞ্জিত হয়ে পড়ে থাকবেন না, জেলের মধ্যে পচে গলে মরবেন, এটা দেখার বিষয় না। আমি আপনার জীবন দিয়েছি যতদিন ইসলামের জন্য লড়াই করতে হবে ততদিন। কোন জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষ মতবাদ, কোনো কিছুর কোনো বড়াই চলবে না। আল্লাহ যেটা বলেছেন, আলা লাহুল খালকুল আমরু, সৃষ্টি যার, এই জমিনে আইন চলবে তার। ইসলাম বাদ দিয়ে মুসলিমরা কোনো ধর্ম মানবে না, কোনো আইন মানবে না। আল্লাহ রাসূলের কাজ এটা, আমাদেরও কাজ এটা। এই আয়াতটি হচ্ছে খুব গুরুত্বপূর্ণ আয়াত, যেই আয়াতটা সরাসরি আল্লাহ তাআলা আর কাউকে না, আমাদের আপনাদের আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, এসেছেন, গত হয়ে গেছেন, এখন আছেন, সবার চাইতে দামি, সবার চাইতে শ্রেষ্ঠ মহামানব, বিশ্বমানব, বিশ্বনবী আল্লাহর হাবিব হাবিবুল্লাহকে টার্গেট করে আল্লাহ এই আয়াত সরাসরি নাজিল করেছেন। একবার জোরে বলবেন না? পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে মক্কার ওই কুরাইশ বংশের মধ্যে বিশ্বের শ্রেষ্ঠ মানব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ কেন পাঠালেন, কি উদ্দেশ্যে পাঠালেন, সেই উদ্দেশ্যের কথা এই আয়াতের মধ্যে রয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? আমাদের কি জানার দরকার আছে না যে আমাদের নেতা কেন আগমন করেছিলেন, আমাদের রাসূল কেন দুনিয়াতে এসেছিলেন, এটা কি জানার দরকার আছে না? কারণ আমাদের রাসূলের আদর্শ আদর্শিত হওয়ার মধ্য দিয়েই জান্নাত কামাই করতে হবে, নাকি? আপনি যদি কোনো দুনিয়াবি মানুষের আদর্শে আদর্শিত হন, দুনিয়ার যে সকল মানুষ আমাদের সামনে বিশাল পরিচয়ে পরিচিত, তাদের আদর্শে আদর্শিত হন, তাহলে কি আপনার দ্বারাই জান্নাত পাওয়া সম্ভব হবে? না, বোঝেননি কথা? কথাগুলো কাটা কাটা হলো বুঝতে হবে, একটু প্যাঁচগোজ থাকতে পারে, বুঝে নেবেন। দুনিয়ায় যারা বিশাল পরিচয়ে পরিচয় দিয়ে থাকে আমাদের মাঝে, আমাদের সম্মুখে, এই পরিচয় লালন করার মধ্য দিয়ে যে আদর্শ তারা লালন করে, সে আদর্শের অনুসারী যদি আমরা হই, সে আদর্শ যদি আমরা মেনে নিয়ে জীবন পরিচালিত করি, তাহলে কি তারা গ্যারান্টি দিতে পারবে যে এই আদর্শ মেনে আমরা জান্নাত কামাই করতে পারবো? পারবে? কিন্তু আল্লাহ রাসূলের সম্পর্কে আল্লাহ তাআলা নিজে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। সূরা আহজাব তেত্রিশ নম্বর সূরার একুশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, তোমাদের জন্য উত্তম আদর্শ হচ্ছে, তোমাদের জীবন পরিচালনার জন্য উত্তম মডেল হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। সে রাসূলকে আল্লাহ তাআলা কেন দুনিয়াতে পাঠালেন একটু আমরা দেখে আসি। আল্লাহ তাআলা কি বলছেন? এই সূরাটা নাম হচ্ছে সূরা সফ। যে আয়াতটি আমি তেলাওয়াত করেছি এবং যে আয়াতের মধ্যে আল্লাহ তাআলা তার রাসূলকে দুনিয়াতে প্রেরণের উদ্দেশ্যটা বলেছেন, সেটা হচ্ছে নয় নম্বর আয়াত। জোরে বলেন তো কত নম্বর আয়াত? সবাই বলেন কত নম্বর আয়াত? নয় নম্বর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা সফের নয় নম্বর আয়াতে কত সুন্দর করে জানায় দিয়েছেন। আমার কেশবপুরের বাবাজিরা, ভাইয়েরা, খুব কান লাগায় শুনতে হবে। এতদিন যেরকম শুনেছেন, হয়তো ফজিলতের কথা শুনেছেন, আমলের কথা শুনেছেন, নামাজের কথা শুনেছেন, রোজার কথা শুনেছেন, কিন্তু কোরআনের মধ্যে তো শুধু নামাজের আয়াত নাজিল হয়নি, রোজার আয়াত নাজিল হয়নি, কোরআনের অন্যান্য হজের কথা, যাকাতের কথাই শুধু নাজিল হয়নি। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা মানব জাতির সমাধানের জন্য যাবতীয় নিয়ম নীতি বিধিবিধান দিয়ে দিয়েছেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের মধ্যে বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা। আল্লাহ তাআলা বলছেন তিনি আল্লাহ যিনি তার রাসূলকে হেদায়েত সহ দুনিয়াতে পাঠিয়েছেন। কি সহ? জোরে বলেন, কি সহ? আমাদের তো আল্লাহর কাছে হেদায়েত চাইতে হয় এবং বলতে হয় আল্লাহ আমাকে হেদায়েত দান করেন। যে হেদায়েত দিয়েছেন সে হেদায়েতটা টিকে থাকার তৌফিক দান করেন, হেদায়েতের উপর আমাকে অবিচল রাখেন, অটুট রাখেন। কিন্তু আল্লাহ তার হাবিব সম্পর্কে বলছেন তার হাবিবকে হেদায়েত চাইতে হয়নি। আল্লাহ বলছেন হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা, আমি আমার রাসূলকে হেদায়েত সহই দুনিয়াতে পাঠিয়েছি এবং কি দিয়েছি? আল্লাহ বলছেন, আল্লাহ বলছেন ওয়া দীনিল হাক্কি, এবং সত্য দিন সহ দুনিয়াতে পাঠিয়েছি। একবার জোরে বলুন তো সুবহানাল্লাহ। এখান থেকে প্রমাণিত হয় ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা তার রাসূলকে বলছেন আপনাকে আমি হেদায়েত দিয়ে দুনিয়াতে পাঠিয়েছি এবং সত্য দিন সহ দুনিয়াতে পাঠিয়েছি। তার মানে এখান থেকে প্রমাণ হয়ে যায়, আপনারা বলুন তো দেখি আল্লাহ রাসূলের যে ধর্ম ছিল তার নাম কি? কয়েকজন শুধু সবাই বলেন আল্লাহ রাসূলের ধর্মের নাম কি? আমাদের ধর্মের নাম কি? তার মানে আমাদের দিন হলো ইসলাম, রাসূলের দিনও ছিল ইসলাম। আল্লাহ বলছেন আমি আমার রাসূলকে হেদায়েত দিয়ে সত্য দিন সহ এই দুনিয়াতে পাঠিয়ে দিয়েছি। কেন পাঠিয়েছি বলল? আল্লাহ তাআলা বলছেন উদ্দেশ্য আমার কি, লক্ষ্য আমার কি, কোন উদ্দেশ্য নিয়ে আমি আমার রাসূলকে হেদায়েত দিয়ে এবং সত্য দিন সহ দুনিয়াতে পাঠালাম। খুব কান লাগায় পয়েন্টটা শুনতে হবে। আল্লাহ বলছেন আলা দ্বীনি কুল্লিহি। এই দুনিয়াতে যত দিন রয়েছে, যত তন্ত্র রয়েছে, যত মন্ত্র রয়েছে, যত ধর্ম রয়েছে, যত জীবন ব্যবস্থা রয়েছে, সব কিছুর উপরে ইসলামকে বিজয় করতে হবে। ইসলাম দিয়ে দেশ চালাতে হবে, ইসলাম দিয়ে পরিবার চালাতে হবে, ইসলাম মতো তোমাকে চলতে হবে, ইসলামকে সকল দিনের উপরে বিজয় করতে হবে। ইসলামকে বিজয় করার জন্যই তোমাকে আমি হেদায়েত দিয়ে এবং সত্য দিন দিয়ে এই দুনিয়াতে প্রেরণ করে দিয়েছি। একবার জোরে বলুন তো আল্লাহু আকবার। কথা কি বুঝেছেন? ক্লিয়ার বুঝেছেন? আল্লাহ রাসূলকে আল্লাহ তাআলা দুইটা জিনিস দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন। জোরে বলেন তো কয়টা? ঘুমালে জিমালে হবে না, জোরে বলতে হবে, আওয়াজ দিয়ে জোরে বলেন কয়টা? এক নম্বরে আল্লাহ রাসূলকে আল্লাহ হেদায়েত দিয়েছেন। কি দিয়েছেন? দুই নম্বরে সত্য দিন দিয়েছেন। সত্য দিনের নাম ইসলাম। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহু আকবার। গর্ব করা উচিত মুসলিমদের, বুক ফুলিয়ে পরিচয় দেওয়া উচিত যে আমি একজন মুসলিম। কারণ যে রবের হাতে আমাদের জীবন, যে রব আমাদেরকে দুনিয়ার মঞ্চে প্রেরণ করেছেন, যে রবের সাহায্য নিয়ে, যে রবের অপার কৃপায় আমরা দুনিয়ার মুখ চোখে দেখেছি, সেই আল্লাহ তাআলা বলছেন আমার কাছে একমাত্র মনোনীত জীবন ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম। সুবহানাল্লাহ বলবেন না? সূরা আলে ইমরান তিন নম্বর সূরা উনিশ নম্বর আয়াত এটা। আল্লাহ বলছেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই আমার কাছে একটা জীবন ব্যবস্থাই গ্রহণযোগ্য, পছন্দনীয়, এটাই আমি পছন্দ করি, মনোনীত করে দিয়েছি, তার নাম হচ্ছে ইসলাম। ইসলাম যারা মানে তারা মুসলমান। সুবহানাল্লাহ বলবেন না? তার মানে আমাদের দাম কম না বেশি?
বেশি।
আপনারা মাথা নিচ করে থাকেন কেন এখন?
না, মাথা উঠে আছে।
দাদারা কিছু বললেই কেন নিচ হয়ে যান?
হচ্ছে না।
কারো হ্যাঁ, আর হচ্ছে না।
ঠিক
সময় যা ছিল পাঁচ আগস্টের আগে চলে গেছে, এখন যা আছে সব আমাদের।
ঠিক
যা কাটিয়েছি কাটিয়েছি, এখন বীরের বেশেই কাটাতে হবে। হয় শহীদ নাই গাজী। দুনিয়ায় আর কারোর কাছে মাথা নত করে বেঁচে থাকার সময় নেই।
ঠিক।
কারণ আমাদের মুসলিম দেশগুলো এখন বিশাল নির্যাতনের মধ্যে রয়েছে। বিশেষ করে ফিলিস্তিনের যে অবস্থা এখন আমাদের চোখের সামনে ভাসছে। ফিলিস্তিনের শিশু, কিশোর, বৃদ্ধ, বনিতা, যুবক, যুবতী, এরপরে বয়স্ক বলেন, বৃদ্ধ বলেন, সবাই যে হারে এই জালিমদের হাতে নির্যাতিত হচ্ছে, রক্তে রঞ্জিত হচ্ছে এই ফিলিস্তিনের ময়দান। এখান থেকে যদি আমরা মনে করি যে ওদের যা হয়ে যায় যাক, আমাদের কিছুই হওয়ার দরকার নেই, আমাদেরকে আল্লাহ তাআলা আগে জাহান্নামের আগুনের মধ্যে ফেলবে। কথা বলা ঠিক কিনা? আজকে আপনি ওই ফিলিস্তিনের জায়গায় নিজেকে কল্পনা করুন।
ফিলিস্তিনের জায়গায় আপনাকে কল্পনা করুন, এই ছোট্ট ছোট্ট শিশুদেরকে কল্পনা করুন আপনার ওই গাজার ওইদিকে যদি আজকে ওই সন্তানের জন্ম ফিলিস্তিনে হতো, ওর কি অবস্থা হতো? যদি আপনার জন্ম আল্লাহ তাআলা ফিলিস্তিনে দিতেন, আপনি কোন অবস্থায় থাকতেন? এই রমজান মাস চলে গেল, রমজানের মধ্যে ফিলিস্তিনের মানুষেরা অসহায়ত্ব জীবন যাপন করেছেন। শাক সবজি, গাছের লতা পাতা খেয়ে তারা ইফতারি করেছেন, সাহারি করেছেন, এভাবে রোজা রেখেছেন। তারাও তো আমাদের মুসলিম ভাই, তারাও তো আমাদের আমাদের ভাই। আল্লাহ রাসূল বলেছেন এক মুসলিম আর এক মুসলিমের আয়না স্বরূপ। আল্লাহ নিজে বলেছেন, আল্লাহ রাসূলও বলেছেন এক মুসলিম আর এক মুসলিমের ভাই। পৃথিবীর যে প্রান্তে, যেই জায়গায়, যেখানে হোক, একটা মুসলিমের গায়ে আঘাত করা মানে তামাম পৃথিবীর মুসলিমের কলিজায় আঘাত করা। কথা বলেন ঠিক কিনা? যদি আপনার এই আঘাত না লাগে, আল্লাহে আল্লাহর কসম করে বলছি, আপনি মুসলিম নয়। কথা কি বুঝতে পেরেছেন? যদি আপনার অন্তরে কোন মুসলিম ভাইয়ের ব্যথায় আপনি ব্যথিত না হন, আপনার অন্তরে আঘাত না হানে, আপনাকে নিজের পরিচয় মুসলিম হিসেবে দেওয়া মানায় না। কথা কি বুঝতে পেরেছেন? ক্লিয়ার? আল্লাহর ঠিক সে কথাই বলছেন। আল্লাহ রাসূলকে আল্লাহ তাআলা বলছেন, রাসূল আপনাকে দুনিয়াতে আমি পাঠিয়েছি এমনিতে না, আপনাকে পাঠানোর উদ্দেশ্য হলো আমার আপনার যত দিন, যত ধর্ম, যত তন্ত্র মন্ত্র, মানব রচিত আইন রয়েছে, সব আইনের উপরে আমি আল্লাহর ইসলামকে তোমার বিজয় করতেই হবে। বিজয় করার জন্যই তোমাকে আমি এই দুনিয়ার মঞ্চে প্রেরণ করে দিয়েছি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কাটা কাটা কথা শোনেন তো একটু, আমার সাথে আপনারা খুব সুন্দর করে মিলায় নেবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আল্লাহ কি কম ভালোবাসতেন?
না।
না বললে বুঝি কি কম ভালোবাসতেন? ইব্রাহিম আলাইহিস সালামকে বলা হয় খলিলুল্লাহ, আর আমাদের নবীকে বলা হয় হাবিবুল্লাহ। হাবিব মানেও বন্ধু, খলিল মানেও বন্ধু। খলিলুল্লাহ বলা হয় ওই বন্ধুকে যে বন্ধু আল্লাহর জন্য সব করতে পারে, আর হাবিবুল্লাহ বলা হয় ওই বন্ধুকে যার জন্য আল্লাহ নিজে সব করতে পারে।
ঠিক ঠিক।
সুবহানাল্লাহ বলবেন না? তার মানে আমাদের রাসূল হাবিবুল্লাহ, অর্থাৎ আমাদের নবীর জন্য আল্লাহ সব করতে পারেন। আমাদের নবীর হাত তোলা লাগেনি, মনের মধ্যে কামনা হয়েছে, আল্লাহ কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন। আপনারা শুনুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবীর মঞ্চে আগমন করবেন, আগমনের পূর্ব মুহূর্তে যখন মা আমেনার পেটের মধ্যে আল্লাহ রাসূল আগমন করেছেন, মা আমেনা আর রাহিকুল মাকতুম, সিরাত ইবনে হিশাম, এরকম আল্লাহ রাসূলের জীবনী গ্রন্থ যেগুলো আছে সেগুলোর মধ্যে এগুলো পেয়ে যাবেন। কাটা কাটা ভাবে শোনেন। মা আমেনা বলছেন, যেদিন আমার সন্তান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার পেটে এসেছে, আমি যতদিন পর্যন্ত গর্ভে তাকে রেখেছি এবং গর্ভে থেকে ডেলিভারি করেছি, এই দশ মাস দশ দিন বা যতদিন পর্যন্ত আমার পেটের মধ্যে সে অবস্থান করেছে, ডেলিভারির আগ পর্যন্ত কোনোদিন কোনো ব্যথা কোনো কষ্ট আমি অনুভব করিনি। সুবহানাল্লাহ বলবেন না? তার মানে আল্লাহ রাসূলের দুনিয়াতে আগমন তার মায়ের পেট দিয়ে হচ্ছে। দুনিয়ায় মায়ের পেটে আসার পরেই মা কোনোদিন তীব্র যন্ত্রণা ভোগ করেনি। যে ডেলিভারির যে বেদনা হয় আমাদের মায়েদের, আমাদের স্ত্রীদের, আমাদের বোনেদের, মা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডেলিভারির সময় মা আমেনা কোন রকম যন্ত্রণা কষ্ট সহ্য করতে হয়নি, তার কষ্টও হয়নি। সুবহানাল্লাহ বলবেন না? আপনারা জানেন আল্লাহ রাসূল যখন দুনিয়া আগমন করলেন, ওই কুরাইশ বংশের মধ্যে সবচাইতে সুন্দর ভাষায় কথা বলতো বনু সাদ গোত্রের লোকেরা। যেই গোত্রের মা হচ্ছে মা হালিমাতুস সাদিয়া, আল্লাহ রাসূলের দুধ মা। আল্লাহ রাসূলের কি মা? দুধ মা হালিমাতুস সাদিয়া। খুব সুন্দর করে কথাগুলো বুঝবেন। এই হালিমাতুস সাদিয়া দীর্ঘ পথ পাড়ি দিয়ে একটা গাধার পিঠে উঠে সওয়ার হয়ে তিনি রওনা করলেন। আপনারা সকলেই জানা ঘটনা তো বলছি, শিক্ষা বের করে ফেলছি খুব সংক্ষিপ্ত সময়ের মধ্যে। যে গাধার পিঠে উঠে তিনি গেলেন, আপনারা বলেন তো হালিমার গাধাটা কি সবল ছিল না দুর্বল ছিল? আপনাদের জানা ইতিহাস কিন্তু, এতদিন শুনেছেন একরকম, আজকে শুনবেন আরেক রকম ইনশাল্লাহ। তিনি গেলেন সবার শেষে, সবার শেষে গিয়ে পৌঁছানোর পূর্বেই দেখলেন যে পথিমধ্যে যেতে যেতেই বড়লোকের শিশুগুলো, সন্তানগুলো সবাই নিয়ে আবার ব্যাক করেছে। হালিমাতুস সাদিয়া তখনও পৌঁছাতে পারেনি। শেষ পর্যন্ত পৌঁছালো। পৌঁছানোর পরে কোনো শিশু সন্তান ওখানে আর নেই। হালিমাতুস সাদিয়াকে আল্লাহ রাসূলের দাদা আব্দুল মুত্তালিব এসে বলছেন যে হালিমা, তুমি তো অনেক দূর থেকে পাড়ি দিয়ে এসেছো, স্বামীর সাথে করে দুর্বল গাধার পিঠে সওয়ার হয়ে একটা বাচ্চা এখানে আছে যেটা এতিম সন্তান, যার দুনিয়ায় জন্মের আগেই বাবাকে হারিয়ে ফেলেছে। একে নিতে পারলে নিতে পারো, পছন্দ হলে নিতে পারো, তবে খুব বেশি খরচ তোমাকে দেওয়া যাবে না, দিতে পারবো না, যতটুকু পারো নিতে পারো, দেখলে পছন্দ যদি হয়। হালিমাতুস সাদিয়া বলছেন, আমি এই কথা শোনার পরে আমার স্বামীর সাথে পরামর্শ করলাম যে এত দূর পথ পাড়ি দিয়ে আসলাম, খালি হাতেই ফিরে যাব, সন্তান দেখি এতিম হলেও যদি পছন্দ হয় নিয়ে যাব, অর্থ কম হোক। কিন্তু যে সন্তান যে এতিম হয়ে আছে, এই সন্তানকে দুনিয়ার সাধারণ সন্তান, জোরে বলেন সাধারণ শিশু? হালিমাতুস সাদিয়া স্বামীর সমর্থন পেয়ে তিনি বলছেন, হালিমাতুস সাদিয়া নিজের কথা বলছি আমি, হালিমাতুস সাদিয়া বলছেন আমি আমার স্বামীর সমর্থন পাওয়ার পরে মা আমেনার ঘরের দরজার মুখে হাজির হলাম। হালিমাতুস সাদিয়া বলছেন, আমার মনের মধ্যে এমন কিছু উদ্বলিত হলো, শিশু আমি দুনিয়াতে অনেক দেখেছি, অনেক শিশু আমি কোলে নিয়েছি, কিন্তু এই শিশু কোন শিশু? এই শিশুর চেহারা, এই কোন চেহারা, যেই চেহারা দেখার সাথে সাথে হৃদয়টা প্রশান্তিতে ভরপুর হয়ে গেছে। জোরে বলবে না সুবহানাল্লাহ? এই শিশুকে আবার বলেন সাধারণ শিশু? হালিমাতুস সাদিয়া বলছেন, আমি দ্বিতীয় আর কোনো কথা না বলে আমার বুকে তুলে নিলাম, আমি নিয়ে নিলাম। টাকা দরকার নেই, পয়সা দরকার নেই, শিশু আমার দরকার। এত সুন্দর শিশু দুনিয়ার জীবনে আমার চর্ম চোখে আমি দেখি নাই। আমার বুকে আমি নিয়ে নেওয়ার সাথে সাথে কি অকল্পনীয় ঘটনা ঘটে গেল। আমার শিশু, আমার সন্তান ছিল আব্দুল্লাহ, যে দুধের নেশায় দুধ পেত না, যন্ত্রণায় ছটফট করতো, কাতর হয়ে যেত। আল্লাহর কি ইশারা, শিশু মোহাম্মদকে কোলে তুলে নেওয়ার সাথে সাথে আমার স্তন দুইটা দুধে পরিপূর্ণ হয়ে গেছে। উনি বলছেন যে গাধার পিঠে যখন শিশু মোহাম্মদকে নিয়ে উঠেছি, আমার যে গাধা চলতেই পারছিল না, হাঁটতেই পারছিল না, আল্লাহর কি ইশারা, শিশু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গাধার পিঠে উঠতে দেরি হয়েছে, গাধা সবল হতে দেরি হয়নি। যে গাধাগুলো আমাদের আগে শত শত কিলোমিটার দূরে পাড়ি দিয়ে চলে গিয়েছিল, আল্লাহর ইশারায় শিশু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গাধার পিঠে ওঠার সাথে সাথে ওই গাধা এমন সবল হয়ে গেছে, প্রত্যেকটা গাধাকে অতিক্রম করে আমার গাধা আগে বাড়ি পৌঁছে গেছে। বাড়ি যাওয়ার পর আরো অকল্পনীয় ঘটনা ঘটেছে, সেটা হলো আমার বাড়িতে উষ্ট্রি ছিল, যেই উষ্ট্রির দুধ হতো না, কিন্তু আমার স্বামী যখন দুধ দহনের জন্য বালতি নিয়ে ওই উষ্ট্রির কাছে গিয়ে ওলানে হাত দিয়েছে, এক বালতি দুধে পরিপূর্ণ হয়ে মনে হয়েছে আরো দুধ, এক বালতি দুধ ওই ওলানে রয়েছে। এত বরকত দিয়ে আল্লাহ পরিপূর্ণ করে দিয়েছেন। আরো সংক্ষিপ্ত করে বলছি, মা হালিমাতুস সাদিয়া বলছেন, আমার আব্দুল্লাহর সাথে শিশু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাগল চড়ানোর জন্য মাঠে চলে যেত। সবার ছাগলও যেত, সাথে সাথে বকরিগুলো যেত। কারোর বকরিগুলো খাবার খেয়ে পেট ভরতে পারতো না, কিন্তু মোহাম্মদের এই ওসিলাই আমার বকরিগুলো সবার আগে পেট পূর্ণ করে সবার আগে বাড়ি ফিরে আসতো। মা হালিমাতুস সাদিয়া আরো বলেছেন, পাঁচ বছর আমি শিশু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লালন পালন করেছি, এই পাঁচ বছরে কোনো অকল্যাণ, কোনো অভাব, কোনো দারিদ্রতা আমাকে স্পর্শ করতে পারে নাই। সুবহানাল্লাহ বলবেন না? এই ভালোবাসাগুলো আল্লাহ রাসূলকে কে দিচ্ছেন? আল্লাহ রাসূলকে ভালোবাসার কারণে হালিমাতুস সাদিয়ার দারিদ্রতা কে বিলীন করে দিচ্ছেন? আপনারা জানেন আল্লাহ রাসূল যে মরুভূমির মধ্যে ছাগল চড়াতে যেত, ওই মরুভূমির তপ্ত বালুকণার মধ্যে পা দিলে শিশু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পা পুড়ে যেতে পারে, মাথায় রৌদ্র লেগে তিনি রোদ, রোদের তাপে তীব্র যন্ত্রণায় হয়তোবা কালো হয়ে যেতে পারে, কষ্ট হতে পারে। এই জন্য আপনারা জানেন মা হালিমা মা হালিমাতুস সাদিয়া ওই কথাগুলো বলেছেন। আপনারা জানেন, আর রাহিকুল মাকতুমের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল যখন মরুভূমির মধ্যে ছাগল চড়াতে যেত, এক টুকরা মেঘ আল্লাহ রাসূলের মাথার উপরে ছায়া দিত।
সুবহানাল্লাহ বলবেন না? আপনারা কি জানেন এগুলো? জানেন। এবার আসেন আরো সংক্ষিপ্ত ভাবে বলছি পাঁচ মিনিটের মধ্যে। আল্লাহ রাসূলের এই ভালোবাসাগুলো, আল্লাহ রাসূলকে ভালোবাসার কারণে আল্লাহ রাসূল পেটে আসার পরে মা আমেনাকে কোনো কষ্ট দেওয়া হলো না, গর্ভের কোনো যন্ত্রণা দেওয়া হলো না, ডেলিভারির কোনো যন্ত্রণা দেওয়া হলো না। হালিমাতুস সাদিয়া আল্লাহ রাসূলকে বুকে তুলে নেওয়ার কারণে মা হালিমাতুস সাদিয়ার সংসারের সকল অভাব অনটন দূর করে দিলেন আল্লাহ রাসূলকে ভালোবেসে যিনি, সেই আল্লাহ, সেই আল্লাহ আল্লাহ রাসূল কষ্ট পাবেন বিধায় রৌদ্রের মধ্যে তীব্র যন্ত্রণা পেতে পারে, এই জন্য আল্লাহ রাসূল যেদিকে যায়, তখন তিনি নবুয়ত প্রাপ্ত হননি, তখন তো তিনি রিসালাত পাননি, কিন্তু শিশু মুহাম্মদ যাতে কষ্ট না পায় যেদিকে যায় এক টুকরা মেঘকে আল্লাহ তাআলা ছায়া বানায় দেয়। সুবহানাল্লাহ বলবেন না? এক এক করে বড় হতে লাগলেন, বড় হতে লাগলেন, বড় হতে লাগলেন। আল্লাহ রাসূল ভালোবাসতেই আছেন, ভালোবাসতেই আছেন, নবুয়ত প্রাপ্ত হয়ে গেলেন। নবুয়তের পরে আল্লাহ রাসূল চাঁদের দিকে, আবু জাহেলের সাথে চ্যালেঞ্জ হয়েছে, আল্লাহ রাসূল চাঁদের দিকে হাতের এই শাহাদাত আঙ্গুলি ইশারা করেছেন, চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রাসূলের সাথে আবু জাহেলের চ্যালেঞ্জ হয়েছিল। আবু জাহেলের এই চ্যালেঞ্জের মোকাবেলায় আল্লাহ রাসূল আল্লাহর প্রতি আস্থা নিয়ে চাঁদের দিকে যখন শাহাদাত আঙ্গুলি উঁচু করেছিল, আল্লাহ আল্লাহ রাসূলের সম্মান রক্ষার জন্য চাঁদকে দ্বিখণ্ডিত করে দিয়েছিল। আল্লাহু আকবার বলবেন না? আল্লাহ রাসূল ভালোবাসার নিয়তে বলছেন যে আল্লাহ, আমাদের সবার সাথে সাক্ষাৎ হয়েছে, কত মানুষের সাথে সাক্ষাৎ হলো, তুমি আমার রব, তোমার সাথে সাক্ষাৎ হয়নি। আল্লাহ রাসূল মনের মধ্যে তীব্র বাসনা করেছেন, পাটা উঁচু করেছেন, একবারে এই পা উঁচু করার সাথে সাথে আর সে আজিমে গিয়ে সাতাশ বছর আল্লাহ রাসূলকে নিয়ে পর্দার মধ্যে আল্লাহ তাআলা নিজে শবে মেরাজ করেছেন, আল্লাহ রাসূলের সাথে আল্লাহ তাআলা গল্প করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? এই ভালোবাসাগুলো কে দিয়েছেন? জোরে বলেন, কে দিয়েছেন? আল্লাহ রাসূলের দোয়া করা লাগতো না, হাত তোলা লাগতো না, হাত তোলার আগেই দোয়াগুলো, এই ভাইয়েরা ওয়াজ আপনাদেরও শুনতে হবে তো,
গল্প করছে।
এই দোয়াটা আল্লাহ কবুল করতেন। শুনুন, শিক্ষা নিতে হবে এখন। এবার শিক্ষা বলেন, এবার শিক্ষা নেন। যেই রাসূলকে রিসালাত প্রাপ্ত হননি, শুধুমাত্র মা হালিমাতুস সাদিয়া বুকে তুলে নেওয়ার কারণে, আল্লাহ রাসূলকে শিশুকালেই বুকে তুলে নেওয়ার কারণে মা হালিমাতুস সাদিয়ার সকল কষ্ট লাঘব করছেন যিনি, তার নাম কি?
আল্লাহ।
আল্লাহ রাসূল রৌদ্রে কষ্ট পাবে বলে এক টুকরা মেঘকে সবসময় ছায়া বানায় দিচ্ছেন যিনি, তার নাম কি?
আল্লাহ।
আল্লাহ রাসূল চাঁদের দিকে হাত তুললে চাঁদ দ্বিখণ্ডিত করে দিচ্ছেন আল্লাহ। আল্লাহ রাসূল পাটা উঁচু করেছেন, আল্লাহ দীর্ঘ সাতাশ বছর একাধারে মেরাজে নিয়ে গিয়ে আল্লাহ রাসূলের সাথে সাক্ষাৎ করেছেন। হাত তোলা লাগে না, মনের কল্পনায় সব কবুল হয়ে যায়। যেই রাসূলকে আল্লাহ তাআলা এত ভালোবাসা দিয়েছেন, এত ভালোবেসেছেন, সেই রাসূলই তো নবুয়ত প্রাপ্ত হওয়ার পরে যখন বলেছে আলা লাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি যার, আইন চলবে তার। আল্লাহ রাসূল বলেছেন যিনি সৃষ্টি করেছেন তার আইন মানতে হবে।
ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ বাদে কারোর মাবুদ মানা যাবে না। তখন কি আল্লাহ রাসূল আর সুস্থ থাকতে পেরেছেন? কথা বলেন, সুস্থ থাকতে পেরেছেন? যেই রাসূলের রোদে কষ্ট হবে বলে আল্লাহ আকাশে মেঘকে ছায়া বানায় দিলেন, সেই রাসূলই তো রিসালাত পাওয়ার পরে তাইফের ময়দানে রক্তে রঞ্জিত হয়ে কাফেরদের পাথরের আঘাতে একবার না, দুইবার না, তিন তিনবার অজ্ঞান হয়ে পড়েছিল। আল্লাহর রাসূলের এই দৃশ্য কি আল্লাহ দেখেননি? কথা বলেন, দেখেননি আল্লাহ? এখানে শুধু নয়, বদরের ময়দানে যুদ্ধ করতে হয়েছে। আল্লাহ রাসূলকে সাতাশটি যুদ্ধের সাতাশ সাতাশটি যুদ্ধের সেনাপতি হতে হয়েছে। সবচাইতে হৃদয় বিদারক ঘটনা, সবচাইতে হৃদয় বিদারক ঘটনা উহুদের ময়দানে যেই রাসূলের কষ্ট হবে রোদে, আল্লাহ তাআলা তার মাথার উপরে মেঘকে ছায়া বানাই দিচ্ছেন, সেই রাসূল উহুদের ময়দানে পাথরের আঘাত খেয়ে, কাফেরদের আঘাত খেয়ে মাথার মধ্যে লোহার হেলমেট ভেঙে ঢুকে যাচ্ছে। আল্লাহ রাসূলের দন্দন মোবারক শহীদ হয়ে যাচ্ছে। আল্লাহ রাসূল রক্তে রঞ্জিত হয়ে উহুদের ময়দানে পড়ে আছেন। কাফেররা ঘোষণা দিয়ে দিয়েছেন, আল্লাহ নবী নামে যিনি পরিচয় দিত সেই মোহাম্মদ আজকে দুনিয়ায় বেঁচে নাই, দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছেন। লোহার হেলমেট ভেঙে আল্লাহ রাসূলের মাথার মধ্যে দুই তিন ইঞ্চি ডিপ হয়ে ঢুকে গেছে। আল্লাহ রাসূল রক্তে রঞ্জিত হয়ে কাতরাচ্ছেন, তিন তিনটা দাঁত মোবারক শহীদ হয়ে গেছে। এই যে রক্তে রঞ্জিত হয়ে উহুদের ময়দানে আল্লাহ রাসূল পড়ে আছেন, অজ্ঞান হয়ে গেছেন, সাহাবীরা কান্নাকাটি করছেন। আল্লাহ রাসূল বিনা অপরাধে, কোনো অপরাধ ছিল না, শিয়াবে আবি তালিবের মধ্যে তিন তিন বছর জেল খেটেছেন। খাবারের তাড়নায়, খাবারের পিপাসায়, খাবারের যন্ত্রণায় শেষ পর্যন্ত গাছের লতাপাতা খেয়ে নিজের জীবন ধারণ করতে হয়েছে। প্রসাব পায়খানাগুলো পশু পাখির মতো হয়ে গিয়েছিল। এত কষ্ট যে রাসূলের কষ্ট হবে বলে আল্লাহ মেঘকে ছায়া বানায় দেয়। আল্লাহ রাসূলকে ভালোবাসার কারণে হালিমাতুস সাদিয়ার পরিবারের কোনো অভাব অনটন রাখা হয় না। আঙ্গুল ইশারা করলে চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যায়, পাটা উঁচু করলে আল্লাহ রাসূলকে ভালোবেসে আল্লাহ আরশে আজিমে নিয়ে যায়। সে রাসূল উহুদে মার খায়, তায়েফে মার খায়, জেল খাটতে হয়, জুলুমে পড়তে হয়। আবু জাহেল উটের পচা নাড়ি ভুঁড়ি মাথার উপরে চাপিয়ে দেয়। এত নির্যাতন, এত জুলুম, এত হতাহত অবস্থা, আল্লাহ কি এগুলো দেখেননি? কথা বলেন, আল্লাহ এগুলো দেখেননি? কিছুই বলছেন না কেন? কিছুই বলেননি কেন? সেই রাসূলই তো যার মাথায় রোদের উপরে ছায়া বানাই দিলেন আল্লাহ মেঘকে, সেই রাসূলই তো উহুদে পড়ে আছে রক্তে রঞ্জিত হয়ে, তিনটা দাঁত শহীদ হয়ে গেছে, মাথায় হেলমেট ঢুকে গেছে, তিন বছর জেল খাটছে, না খেয়ে থাকছে, খাবার বন্ধ করে দেওয়া হয়েছে। এত নির্যাতনের পর আল্লাহ কিছু বললেন না কেন? ওই যে আয়াতটা, আল্লাহর উদ্দেশ্য হলো হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। একবার জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহ বললেন, আল্লাহ রাসূল, আপনাকে আমি হেদায়েত দিয়ে সত্য দিন দিয়ে দুনিয়ায় পাঠিয়েছি। আপনার কাজ হচ্ছে দিনকে বিজয় করা, ইসলামকে বিজয় করা। ইসলামকে বিজয় করতে গিয়ে রক্ত ঝরাবেন না দেশ ত্যাগ করবেন, না জুলুমের শিকার হবেন, না দাঁত হারাবেন, না মাথায় হেলমেট ঢুকবে, না রক্তে রঞ্জিত হয়ে পড়ে থাকবেন, না জেলের মধ্যে পচে গলে মরবেন, এটা দেখার বিষয় না। আমি আপনার জীবন দিয়েছি যতদিন ইসলামের জন্য লড়াই করতে হবে ততদিন। কোন জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষ মতবাদ, কোনো কিছুর কোনো বড়াই চলবে না। আল্লাহ যেটা বলেছেন, আলা লাহুল খালকুল আমরু, সৃষ্টি যার, এই জমিনে আইন চলবে তার। ইসলাম বাদ দিয়ে মুসলিমরা কোনো ধর্ম মানবে না, কোনো আইন মানবে না। আল্লাহ রাসূলের কাজ এটা, আমাদেরও কাজ এটা। এটা বাদ দিয়ে দুনিয়ার মুসলিম যারা, তারা কখনো মানব রচিত আইনকে ফলো করতে পারে না, করলে তারা মুসলিম থাকতেও পারে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাসূল যদি মায়ের খায়, আপনি কিটা? আপনার দাম আছে? আমার দাম আছে? বুঝতে হবে, আগের দিন এখনকার দিন আকাশ পাতাল তফাৎ। এই জন্য দয়া করে চুয়ান্ন বছর ভুল করেছেন, লস করেছেন। সূরা সূরা দুখানের মধ্যে আল্লাহ বলেছেন, এই হাতে যে ফিঙ্গার তোমাদেরকে দিয়েছি, এই ফিঙ্গার দুনিয়ার কারোর সাথে মিলবে? আপনার ফিঙ্গার আমার সাথে মিলবে? সারা দুনিয়ার ফিঙ্গার আপনার সাথে মিলবে? এই নিয়ামতটা কে দিলেন? এই ফিঙ্গারটা আপনি কোথায় মারবেন সেইটা আল্লাহ জবাব নেবে না? আপনি ফিঙ্গারটা কার কাছে মারছেন? যার কাছে মারছেন সে তো রাত্রের বেলা বোতল খেয়ে গাছে এসে ধাক্কা দিয়ে বলে ভাইজান সাইড দেন, আর কতক্ষণ দাঁড়ায় থাকবেন? আপনি এমন লোককে সিলটা মারছেন, ভোটটা দিচ্ছেন, যেই লোকটা আপনার সামনে হয়তোবা রাত্রের বেলা নারী নিয়ে লীলা খেলা করছে, আপনার সামনে তাস খেলছে, জুয়া খেলছে, মদ খাচ্ছে, জুয়া লটারি নিয়ে পড়ে আছে, হারাম নিয়ে পড়ে আছে, জুম্মা নামাজটাও পড়ে না, রাস্তাঘাটে দাঁড়িয়ে পোশাক করে, তাকে আপনি মুসল্লি হয়ে কোনোদিন এই হাতের নিয়ামতটা ফিঙ্গারটা মারতে পারেন না। কথা বলেন ঠিক কিনা? সাবধান। আল্লাহ তাআলা তৌফিক দান করুন সঠিকটা বোঝার। রাজনীতির কথা বলিনি, আল্লাহর কথা বলেছি। আল্লাহ যে কথাগুলো বলতে বলেছেন সেটাই বলেছি। রাজনীতি মনে করে নিবেন না, কোরআনের কথাগুলো সুন্দর করে বুঝে নেবেন। আল্লাহ রাসূলের কথাগুলো বলেছি। আল্লাহ তাআলা আমাকে মানার তৌফিক দান করুন, আপনাদেরকেও মানার তৌফিক দান করুন। সংক্ষিপ্ত সময়ের মধ্যে যে কথাগুলো বলেছি সঠিক বুঝে আমি যেন মানতে পারি, আপনারাও মানতে পারেন। সবার কাছে দোয়া চেয়ে দোয়া করে আজকের মতো কথা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।